সূরা আবাসা কুরআনের ৮০তম সূরা। এর আয়াত অর্থাৎ বাক্য সংখ্যা ৪২, রুকু তথা অনুচ্ছেদ ১টি। সূরা আবাসা মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা আবাসার শানে নজুল সম্পর্কে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ সূরাটি অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মক্কায় নাজিল হয়। তিনি কোনো একটি বিষয় জানার জন্য আল্লাহর রাসূলের কাছে আসেন। ওই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক মুশরিক নেতার সাথে কথা বলছিলেন। এভাবে কথার মধ্যে কথা বলায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হন এবং তার দিক থেকে মুখ ফিরিয়ে ওই নেতার দিকে মনোযোগ দেন, যাতে তিনি হেদায়েত লাভ করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা আবাসা নাজিল হয়। সুনানে তিরমিজি ৩৩৩১। এ সূরার শুরুতে আল্লাহ তাআলা ধনী দরিদ্র নির্বিশেষে সকল মানুষের প্রতি সমান আচরণ করার নির্দেশ দেন। কেউ দরিদ্র ও প্রভাবহীন বলে তাকে অবহেলা করতে এবং প্রভাবশালী ও সম্পদশালী কাউকে বেশি গুরুত্ব দিতে নিষেধ করেন এবং হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে আল্লাহ ভীরু হিসেবে উল্লেখ করে তার প্রশংসা করেন। এ সূরার আয়াতগুলো থেকে যে শিক্ষা ও নির্দেশনা আমরা পাই, আল্লাহ তাআলার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সম্মান ও মর্যাদার অধিকারী। এ কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত সরাসরি তাকে সম্বোধন করে তার ভুলের কথা বলেননি, বরং নামবাচ্য একজন ব্যক্তির ভুলের কথা বলেছেন, তারপর নবীজিকে সম্বোধন করে উপদেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীজিকে উত্তম আদব শিখিয়েছেন, তার সামান্য ভুল আচরণও সংশোধন করে দিয়েছেন। তাই নবীজির সকল কাজ ও আচরণ উম্মতের জন্য আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সংশোধন ও শিক্ষাদান উত্তমরূপে গ্রহণ করেছিলেন এবং উম্মতের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। এ ঘটনার পর যখনই আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যেতেন, তাকে তিনি সাদরে নিজের পাশে বসাতেন এবং বলতেন, স্বাগতম ওই ব্যক্তিকে যার জন্য আমার রব আমাকে ভৎসনা করেছেন। আল্লাহর রসুল তার কাছে আসা কোনো ওহী গোপন করতেন না এবং তা করা সম্ভবও ছিল না তার পক্ষে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার কাছে আসা কোনো ওহী গোপন করতেন, তাহলে তিনি সূরা আবাসার ভৎসনা গোপন করতেন।